রাহুল গান্ধীর সফরসূচি কাটছাট এবং যেমনটা খবর পাওয়া যাচ্ছে দিল্লি ফিরে যাচ্ছেন রাহুল গান্ধী, জরুরি কাজে ফিরে যাচ্ছেন দিল্লি। এবং আপনাদের জানিয়ে রাখি, আজ সকালেই পশ্চিমবঙ্গে ঢোকেন তিনি। যাত্রার দ্বাদশ দিনে অসম থেকে বঙ্গের রাহুল গান্ধী। এবং যে ছবি আমরা দেখেছিলাম, রাহুল গান্ধীকে স্বাগত জানাতে Congress কর্মীদের ভিড় লক্ষ্য করা যায়। উপস্থিত ছিলেন প্রদেশ Congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সহ প্রদেশ Congress নেতৃত্ব। বঙ্গে আজ প্রবেশ করে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা। সামনেই লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনের আগে যে কর্মসূচি রাহুল গান্ধী শুরু করেছিলেন এবং সেই কর্মসূচির আজ দ্বাদশ দিন। তবে অসম থেকে বঙ্গে আজ রাহুল গান্ধীর সেই ন্যায় যাত্রা শুরু হয়। তবে রাহুল গান্ধীর সফরসূচি কাটছাট হয়েছে, দিল্লি ফিরে যাচ্ছেন রাহুল গান্ধী, জরুরি কাজে ফিরে যাচ্ছেন দিল্লি। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের News এডিটর সঞ্জীব সাহা। সঞ্জীব দা, রাহুল গান্ধীর যার এই ন্যায় যাত্রা শুরু হয়েছিল আমরা দেখেছিলাম, আজ বঙ্গে প্রবেশ করলো, তবে আজই সেখানে তার কর্মসূচি কাটছাট হলো, দিল্লি ফিরে যাচ্ছেন তিনি। এরপরে ঠিক কি কি ভাবে এগোবে এই ন্যায় যাত্রার, কি কি কর্মসূচি রয়েছে তার?
দেখো, আজকেই আসাম থেকে বঙ্গে ঢুকেছে ঠিক 10:35 নাগাদ রাহুল গান্ধী তিনি পশ্চিমবঙ্গে প্রবেশ করেছিলেন এবং তারপরে তিনি বক্সিরহাট এই এলাকায় একটি সভা করেন এবং তারপরে তিনি কুচবিহারের উদ্দেশ্যে তিনি পৌঁছান এবং সেখান থেকেও একটি ওখানে র্যালি করছেন। এবং এখনো পর্যন্ত যে খবর, সূত্রের খবর যে রাহুল গান্ধী এই অনুষ্ঠানের পরই সরাসরি দিল্লি ফিরবেন এবং বিশেষ একটি কাজে তিনি ফিরে যাচ্ছেন বলে এখনো পর্যন্ত সূত্রের খবর। তবে কি কারণ সেটা এখনো স্পষ্ট নয়। তবে তিনি আজকে এই অনুষ্ঠানটা শেষ হলেই তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন এবং তারপরের যে কর্মসূচি সেটা আবার পরবর্তীকালে ঘোষণা হবে, কারণ কালকে 26শে জানুয়ারি এমনি গোটা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান এবং এমনিও তার সেই অনুষ্ঠান সূচিতে কালকের দিনে যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি কিন্তু কোনো কিছু কর্মসূচি 26 তারিখে ছিল না।
হুম
সেই কারণে 26 এবং 27 এই দুদিনের মধ্যেই কিন্তু স্পষ্ট হয়ে যাবে যে নতুন যে কর্মসূচি 27 তারিখ থেকে তিনি আবার এখানে এসে যোগ দেবেন না পরবর্তীকালে অন্য কোথাও তিনি আবার এই যাত্রাতে যোগদান করবেন, সেটা এখনো স্পষ্ট নয়।
হুম
সেটা Congress এর তরফ থেকে, প্রদেশ Congress এর তরফ থেকে সেই তালিকা ঘোষণা করা হবে। কিন্তু আজকে তিনি তার যে অনুষ্ঠান কর্মসূচি ছিল সেই কর্মসূচি কাটছাট করে দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, এমনটাই Congress সূত্রে খবর।
হুম একেবারে ধন্যবাদ সঞ্জীব দা।
সুস্মিতা।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের News এডিটর সঞ্জীব সাহা। এবং যেমনটা আপনাদের জানালাম, রাহুল গান্ধীর সফর সূচিতে কাটছাট, দিল্লি ফিরে যাচ্ছেন রাহুল গান্ধী, জরুরি কাজে ফিরে যাচ্ছেন দিল্লি। আজই বঙ্গে প্রবেশ করে রাহুলের ন্যায় যাত্রা। যাত্রার দ্বাদশ দিনে অসম থেকেই বঙ্গে রাহুল গান্ধী, তবে মাঝেই রাহুলের সফরসূচি কাটছাট, দিল্লি ফিরে যাচ্ছেন রাহুল গান্ধী।